আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি, ছোট থেকে বড় প্রায় সকলেরই এই রেসিপিটা খুব পছন্দ হবে। বাইরেটা থাকছে মুচমুচে আর ভেতরে থাকছে সবজিতে ভরপুর। খেতেও দারুণ টেস্ট, আবার বাজেটেও ফিট। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানাতে আমি এখানে অনেক রকমের সবজি নিয়েছি। যেমন প্রথমে আমি নিলাম দুটো আলু, তারপরে নিয়ে নিচ্ছি কিছুটা ফুলকপি। বাড়িতে থাকা অবশিষ্ট সবজি দিয়েই আমি এই রেসিপিটা বানাচ্ছি। একটা বিট নিলাম, নিলাম একটা গাজর, আর নিচ্ছি কিছুটা পরিমাণে বিনস। চারটে কাঁচা লঙ্কা নিচ্ছি, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। সব সবজিগুলো কেটে নিয়েছি। আলুটা দেখুন এভাবে সরু সরু করে কেটে নিয়েছি, গাজরটাও, বিনসটাকেও সুন্দর করে কেটে নিয়েছি, ফুলকপিটা ছোট ছোট টুকরো করে নিয়েছি, বিটটাও, আর কাঁচা লঙ্কাগুলো এভাবে গোল গোল করে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এদিকে প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এই বোলের মধ্যে আমরা ময়দার ব্যাটারটা রেডি করব। তার জন্য নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণে ময়দা। ময়দার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি একটু পরিমাণে চিনি, আর দিচ্ছি এখানে বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলাম কারণ আমরা যে শিটগুলো বানাবো সেই শিটগুলো খুব নরম হবে। সব কিছু ভালো করে মিক্স করে এভাবে অল্প অল্প জল দিয়ে আমরা ব্যাটারটা রেডি করে নেব। আমাদের ময়দার ব্যাটার রেডি হয়ে গেছে। দেখুন ঘনত্বটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। চামচের পেছনটা আপনাদের দেখাচ্ছি, দেখুন এভাবে লেগে থাকছে। খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও নয়, এইরকম মিডিয়াম থিকনেসে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এরপর আমরা গ্যাসে কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে প্রথমে একটু পরিমাণে তেল আমরা কড়ার মধ্যে বুলিয়ে নেব, যাতে ব্যাটারটা দিলে কড়াতে জড়িয়ে না ধরে। এবারে অল্প পরিমাণে ব্যাটার দিয়ে কড়াইয়ের মধ্যে এখন আমরা খুন্তির সাহায্যে একদিকে ধরে একদিকে কাপড় দিয়ে ধরে এভাবে গোল করে ঘুরিয়ে নেব, যাতে ব্যাটারটা কড়ার চারিদিকে ছড়িয়ে একটা রুটির আকারে হয়ে যায়। দেখুন বন্ধুরা কি সুন্দর চারিপাশ থেকে একেবারে ছেড়ে দিয়েছে, কড়াইয়ের মধ্যে একটুও জড়িয়ে যাচ্ছে না। এভাবে এক পিঠটা উল্টে অপর পিঠটাও সেঁকে নেব। হালকা করে সেঁকলেই হবে, বেশি সেঁকার দরকার নেই। হয়ে গেছে, এখন এটা আমরা নামিয়ে নেব। আরেকটা শিট আপনাদের বানিয়ে দেখাচ্ছি, দেখুন এভাবে অল্প করে ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে কড়াইটা এভাবে ঘুরিয়ে নিয়ে চারিপাশে ব্যাটারটা ছড়িয়ে দেব, যাতে গোলাকার হয়ে একটা শেপে এসে যায়।
এক পিঠটা সেকা হয়ে গেলে অপর পিঠটা এভাবে উল্টে দেব। দেখুন সিটগুলো খুব সুন্দর কড়াই থেকে ছেড়ে উঠছে। এক পিঠ হয়ে গেলে অপর পিঠটা এভাবে সুন্দর করে উল্টে দেব। উল্টে দেওয়ার পরে এক পিঠটা দুই থেকে তিন মিনিট সেঁকে নিলেই আমাদের আর একটা শিট রেডি। দেখুন এইভাবে সমস্ত শিটগুলো বানিয়ে নেব। প্রথমবারে তেল দিয়েছি, তাই পরের শিটগুলোতে তেল না দিলেও চলবে। এভাবে সব শিটগুলো দেখুন রেডি করে নিয়েছি, একটাতেও আর আমি তেল ব্যবহার করিনি। দেখুন শিটগুলো কতটা নরম হয়েছে, হাতের মুঠোর মধ্যে একদম চলে আসছে। তারপরে ওই কড়াইয়ের মধ্যে আবারও পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে হালকা করে ভেজে নেব প্রথমে। হালকা করে ভেজে নেওয়ার পরে এখানে আমরা কাঁচা লঙ্কা যে কুচি করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচিটাকে আমরা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। তারপরে আমরা সব যে সবজিগুলো কেটে রেখেছিলাম একে একে সব সবজিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আমি তো আমার ইন্ট্রো দিতে ভুলে গেছি। নমস্কার বন্ধুরা, আমি সিয়া, Recipe Shiya চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আপনারা যদি আরও নিত্য নতুন এরকম রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। সবজিগুলো নেড়ে চেড়ে এভাবে ঢাকা দিয়ে আমরা পাঁচ থেকে ছ মিনিটের জন্য ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করে ঢেকে ঢেকে আমরা বেশ কিছুক্ষণ ধরে সবজিগুলো ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এখন সবজির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে নেড়ে চেড়ে আমরা সবজিটার সাথে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরও আমরা নেড়ে চেড়ে সমস্ত সবজির সাথে ভালো করে ভেজে নেব। সবজিটা আমাদের প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমাদের সবজিটা নাড়তে বেশি সময় লাগবে না। দেখুন দেখাচ্ছি আপনাদের, সবজিটা সবগুলোই প্রায় সেদ্ধ হয়ে গেছে। তাই সবজিটা এখন আমরা একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে যে সিটগুলো বানিয়ে রেখেছিলাম সেখান থেকে এখন একটা সিট তুলে নিচ্ছি। নিয়ে ময়দার ব্যাটার একটু আমি ওখান থেকেই বাঁচিয়ে রেখেছিলাম, ওই ময়দার ব্যাটার দিয়েই এখন এক ধারে এভাবে লাগিয়ে নিচ্ছি। দেখুন এভাবে হালকা করে লাগিয়ে নিয়ে আমরা এটাকে এইভাবে ফোল্ড করব। ভালো করে দেখুন কিভাবে আমি ফোল্ড করছি। এইভাবে ফোল্ড করে একটা ঠোঙার মতো বানিয়ে নিচ্ছি। ভালো করে একটু চেপে সিল করে দেব যাতে খুলে না যায়। এর মধ্যে এবার আমরা পুর ভরবো। যেই সবজির পুরটা আমরা বানিয়ে রেখেছিলাম এর মধ্যে দুই চামচের মতো পুর ভরে দিচ্ছি। দিয়ে এইদিকে যে ফাঁকা মুখটা আছে এখানেও একটু ওই ময়দার ব্যাটার আমরা লাগিয়ে নিচ্ছি। ময়দার ব্যাটারটা এখানে আঠার মতো কাজ করবে। তারপরে মুখটা আমরা এভাবে ভাঁজ করে দিচ্ছি। দেখুন একটা সুন্দর শেপের টিফিন তৈরি হয়ে গেল।
একটু হালকা করে চাপ দিলেই পুরোটা আমাদের সিল হয়ে যাবে, খুলে যাবে না। দেখুন কত সুন্দর দেখতে লাগছে টিফিনটা। ঠিক একইভাবে আপনাদের আমি আরও একটা করে দেখাচ্ছি। দেখুন, বুঝতে অসুবিধা হলে ভালো করে দেখে নিন। এক পারে এভাবে ময়দার ব্যাটার একটু লাগিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে ফোল্ড করে নিলাম, নিয়ে চেপে দিচ্ছি যাতে শিলটা খুলে না যায়। এর মধ্যিখানে এবার আমরা পুর ভরে দিচ্ছি, দু চামচের মতো পুর ভরে দিলাম। তারপরে আমরা মুখের মধ্যে এভাবে একটু ময়দার ব্যাটার লাগিয়ে দিচ্ছি, দিয়ে আমরা পুরটা যাতে বেরিয়ে না যায় এভাবে সিল করে দিলাম। একটু হালকা চাপ দিলেই সিল হয়ে যাবে। দেখুন এভাবে আমরা সমস্তটা বানিয়ে নিয়েছি। তারপরে এটাকে চাটুতে একটু সেকার পালা। চাটুতে আমরা গ্যাসে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। গরম হলে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু অল্প পরিমাণে সাদা তেল, দিয়ে আমরা এখানে কিছুটা কালো জিরে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। পরে যে টিফিনগুলো রেডি করে রেখেছিলাম ওখান থেকে দুটো আমরা এখানে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমরা টিফিনগুলো এভাবে সেঁকে নেব। তার জন্য বাইরেটা বেশ ক্রিস্পি হবে, ভেতরটা কিন্তু একদম সবজিতে ভরপুর থাকছে। দেখুন দুটো টিফিন আমাদের এখানে রেডি হয়ে গেল, কত সুন্দর দেখতে লাগছে। এভাবে সবগুলো আমরা বানিয়ে নিয়েছি। বাচ্চারা সবজি খেতে না চাইলে এভাবেও আপনারা তাদের সবজি খাওয়াতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।